ছোটবেলায় দূরপাল্লার ট্রেনে চেপে কোথাও বেড়াতে গেলেই দেখতাম গরম গরম লুচি আর কষা আলুরদম বানিয়ে ব্যাগে ভরে নেওয়া হতো। ট্রেনে বসে জানলার বাইরে দেখতে দেখতে বাড়িতে বানানো এই ঝাল ঝাল আলুর দম আর লুচির স্বাদই আলাদা। সিঙ্গাপুরে থেকে এই দুটোই ইচ্ছে পূরণ করা একেবারে অসম্ভব। না দূরপাল্লার ট্রেনে চড়তে পারবো আর না ট্রেনে বসে লুচি আলুর দম খেতে পারবো। তাই বাড়িতেই খাওয়ার জন্য আজকে বানালাম সেই রকমই কষা আলুরদম। নুন, হলুদ, লঙ্কা, টমেটো, তেজপাতা আর দারুচিনি দিয়ে অল্প জল দিয়ে আলুটা ভাপিয়ে নেব। আলুটা জল থেকে তুলে একটু ঠান্ডা হতে দেবো ভাজার আগে, আর টমেটোর খোসাগুলোও তুলে ফেলে দেবো। এবার একটা প্যানের মধ্যে বেশ অনেকটা সর্ষের তেল গরম করে সেদ্ধ করে রাখা আলুটা একদম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ সামান্য চিনি দিয়ে বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো, কুটে মির্চ বা একটু বড় দানার লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে কষে মশলা দিয়ে সেদ্ধ করা আলুর জল আর মটরশুঁটি দিয়ে ফুটিয়ে ভেজে রাখা আলু দিয়ে কষে তেল ছেড়ে আসলে একদম শেষে ধনেপাতা, গরম মশলা আর ঘি দিয়ে 4-5 মিনিট ঢেকে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ট্রেনের মতন কষা আলুরদম আর লুচি, যেটা খেতে হয়েছিল একদম ফাটাফাটি।